দেখ রে যতীন, বীজ তো ভালোই বার হয়েছে রে চারিদিকে মাঠে।
হ্যাঁ গো কর্তা,
চল তাহলে একবার এই শাকটাই দেখে আসি কেমন কি পজিশন আজকে নাকি।
চলুন কর্তা, দেখেই আসা হোক আজকে।
বাবু তুমি হাঁটো একটু এখানটায় চল। যতীন এইদিকেও ঘাস মোটামুটি হয়েছে নাকি? শাকটা দেখতে হবে কি পজিশন নাকি। আয় দেখ রে যতীন, একবারে ঘাসে তো বুঝে গেছে রে। কদিন আসিস নি মাঠে?
ভাই তো কর্তা, এত ঘাস,
তোদের ঘরে কি বলি, তাহলে ঘাসগুলো তো পরিষ্কার করতে হবে নাকি?
ঘাসের তো কোনো একটা ব্যবস্থা করতেই হবে কর্তা।
তাহলে সেই ছিল লোকগুলো, তারা কি খবর কি জানি, তাহলে
কি জানি কর্তা কি খবর।
যা কতদিন ধরে রান্না বান্না হয়নি, কাজ তো কিছু একটা দেখতে হবে।
তা তো বাবু তুমি ঠিকই বলেছো। তাহলে তো বাবু কাজ কাম কিছু পাচ্ছি না বুঝলে। খিদে বেলা দেখো পেটটা উঠে পাতালের মধ্যে চলে গেছি।
হাত নাড়ছে।
তোমার হাতে কি কাজ কাম আছে নাকি?
ঠিকই বলছো চাচা, কাজ কাম আর পাওয়া যাচ্ছে না, পেট তো চালাতে হবে।
সেই শালা এক শালা তো ছিল, তার কাছে কি কাজ পাওয়া যাবে? তোমার সাথে তো ভালো সম্পর্ক ছিল, তুমি একটু দেখো না কাজ কাম হবে কি?
ও শালা জমিদার ঢ্যাম না, ও আমার কথা শুনবে না।
তুমি কিন্তু বাবু কথা ঠিক করেছো বুঝলে। সে ঢ্যামনা কাজ করাবে, পয়সা দেবে নি, কিন্তু কাজ তো ওর কাছে একমাত্র আছে।
মুখ।
হ্যাঁ
তাহলে কি করা যায়? ওর কাছে যাবো নাকি? কি কও?
চলো চলো
দাঁড়াও দেখি একটা ফোন লাগায়।
বলতে না বলতে ওরা ফোন করেছে, দেখছিস?
হ্যালো, <laughs> সে বাবু কেমন আছো? ভালো আছো তো? <laughs>
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এখন তোমার কাছে কি কাজ কাম আছে নাকি? হ্যাঁ সে ঠিক আছে, কাজ দিবা কিন্তু পয়সা দিতে হবে নি বুঝলে।
ও কি করছে ওটা?
হ্যাঁ পয়সা দিতে হবে না, পয়সা না দিলে হয়?
তোমার তো বাবু স্বভাব ভালো না, তুমি তো ধ্যান না লো, কাজ করাবে পয়সা দেবে না।
দেখো বাপু ঢ্যাম না বলবে না, আমি প্রত্যেকবার তোমাদেরকে পয়সা দিয়ে দিই। ঘাস মোটামুটি হয়েছে, তোমরা মোটামুটি কজন আসছো একটু বলো।
কাজ আছে, যাওয়া হবে নাকি?
চলো চলো।
সকালে বাবু তাকে জব্দ করার দায়িত্ব আমার বুঝলে। তাহলে যাই, কি কও?
কাজে তো যেতেই হবে না, পেট চলবে কি করে?
তা ঠিক আছে। হ্যালো, <laughs> তাও বাবু আমি জল জোগাড় করে ফেলাইছি বুঝলে। <laughs> কাজে আইতেছি আইতেছি।
তা বাবু কাজ তো আমরা পেয়ে গেছি বুঝলে। ভাইপো ওকে সেই শালা ঢ্যামনাকে কি তুমি জব্দ করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পারবে। বাবু বাবু বুড়ো বয়সে কি করবো বলো, আমার দ্বারা বুঝলে কাজ হবে না, তুমি একটু আমার করে দিবা।
ঠিক আছে।
ঠিক আছে তোমরা বাবু আমার ঠেলা ঠেলি কর।
হ্যাঁ গো চাচা, আসো না গেছো।
আমি আসি বাবা, আসি, আমাকে তোলো। ওরে বাবা, ওরে কাজ মানে আজকে আর হবে নি।
আরে চাচা ওঠো ওঠো।
ওরে বাবা রে, আমি মরে গেছি রে, আমার দ্বারা কাজ হবে নি।
এ পানি নিয়ে, পানি নিয়ে আয়।
কি করলি তোরা? সেই শালা ঢ্যামনাকে আমি মারলি। এখন বাবু খিদে জ্বালায় কাজ করতে যাচ্ছি, তারপর আবার মনে হয় মাথা গেল গো। ও বাবা গো, আল্লাহ তুমি আমার বাঁচাও, আল্লাহ বাঁচাও।
চাচা ওঠো ওঠো।
আমাকে ধরো, ধরো, সে আমার ফাওড়া কয় গো।
দাঁড়া দাঁড়া।
ওরে বাবা, ওরে বাবা রে,
আরে চাচা
ওরে বাবা, বাবু সারিয়ে দাও, সারিয়ে দাও, বসতে দাও। ওরে বাবু, আমার দ্বারা বাবু কাজ হবে না, দাও ফাওড়া দাও।
চাচা,
তোমরা কি বললে গো?
চাচা আপনার ফোন পড়ে গেছে।
ও বাবু তুমি আর খো না, সে বাড়িতে বুড়িও নেই, কারে ফোন করবো? আজকে যা বাপু হলো পড়ে গিয়ে, আমার তো মনে হচ্ছে না বাপু কাজ কাম করতে পারবো বুঝলে।
চলো চাচা পারি।
ও তোমরা বাপু আসবো বলে আমার সওয়াল পাওয়ার বললেই তো আইসি, তো বাপু মনে হচ্ছে চলেই আইসে। কর্তা তো দেখ, ও হ্যাঁ কর্তা, ও বাপু আর বললো না সেটা হয়েছে, আমরা বাপু চলে আসছি।
হ্যাঁ এই তো, হ্যাঁ আসো আসো। কি হয়েছিল গো, খোঁড়াচ্ছ কেন?
ওরে বাপু সে এক কাহিনী বাপু, ওই যে আমার এক সওয়াল ও মারছে ধাক্কা, আমি বাপু বুঝি তা পারবানি, কাজ দেখাও বাবু, পয়সা দিলেই হবে বুঝলে।
কাজ করতে পারবা তো? পারবা নি? পয়সা দেবো না, পয়সা দিতে হবে। এই যে এসো এসো, যতীন ঢাকার এক কাজ করবি।
দেখো কি করতে হবে।
এই তো
এই দেখো এই ভুঁই জমি।
বাবু বাবু কি তুমি শাক চাষ করেছো না ঘাস চাষ করেছো?
না আমি করেছি, ঘাস হয়ে গেছে তো ভালো করে পরিষ্কার করে দেবে।
তা ঠিক আছে, এ করে দিবানি।
যতীন দেখবি কি করছে না করছে।
এ না খেয়ে আমি আবার কথা
হ্যাঁ কর্তা, আপনাকে বাড়ি দিয়ে রেখে এসে আমি আবার কাজ করবো।
তুমি বাবু চুপ করো, আমার কথা শোনো, আমরা কিন্তু কাজ করে দিবানি,
ও কর্তা,
কাজ তো করতেই হবে না,
এ যা ঘাস আছে মজুরি বেশি দিতে হবে।
সে দেখা যাবে, এদিক ওদিক করা যাবে, তার জন্য নাই।
তোমাকে তো বাবু আমরা চিনি বুঝলে।
যতীন তুই দেখবি কি করছে ভালো করে।
হ্যাঁ কর্তা, আমি দেখবো আপনাকে বাড়ি দিয়ে এসে।
কর্তা মজুরি কত দেবে?
মজুরি বাবু, মজুরি
তো আমাকে আইতে আসবি যা রোজ।
চলেন কর্তা।
কিন্তু বেশি দিতে হবে না।
হ্যাঁ মজুরি দেবো বলছি তো।
ঠিক আছে বাবু, যাও আমরা করতেছি। বলে বাবু
কাজ বেশি আছে, মজুরি বেশি দিতে হবে।
আচ্ছা দিয়ে বাড়ি খুব যাও বাবু, আমার ফাওড়াটা ধরো। বলো বাবা রে, তোমরা করো আমি বাবু একটা বুড়ি ধরাই দিই বুঝলে।
হ্যাঁ, ওই দিকটা করো, ওই দিকটা, ওই দিকে করো, ওই দিকে করো।
চাচা আমি একটা
তুমি খাবে, খাও, ঠিক আছে। আমার কাছে আসো বাপু, শোনো শোনো শোনো, সবার কাছে আসো। কাজ তো বাপু হবে না নি, কাজ তো হবে, একটু জব করে নি।
বলুন চাচা।
সবাই বিড়িটা বসে বসে খাই বুঝলে। মালিককে কিভাবে জব্দ করছিস আমার জানা আছে, সে আমি করবা না নি, ঠিক আছে?
ঠিক আছে।
আর একটুখানি আছে, করে দিয়ে বাড়ি চলে যাবো। চলো উঠি দেখি। আমায় ধরে, আরে বাবা রে, আমি বাবু মরে গেলাম গো। ঠিক আছে চলো কাজ করি।
চ যতীন, কাজ হলো না কি একবার দেখে আসি নাকি, কি করবি?
চলেন কর্তা, গিয়ে দেখেই আসা হোক কতটা কাজ হলো।
চ তাহলে আয়, হাঁটতে হাঁটতে যাই দেখি কতদূর কি হলো, কাজ করলো না কি করছে, ফাঁকি মারছে। ছেলেগুলো তো কাজের মনে হয় নেই, ওরা ঠিক কাজ ওরা মনে হয় করে না।
হ্যাঁ কর্তা।
আরে কাজ হলো নাকি?
হ্যাঁ হয়েই তো গেল, হয়ে গেছে।
আজ তো বাপু অনেকক্ষণ ধরে করছি, আর আমার দ্বারা হচ্ছে না বুঝলি। সব বাড়ির দিকে যেতে হবে মনে হচ্ছে, কাজ আর কতক্ষণ?
ওই তো চাচা কর্তা আসছে।
বাপু কাজ তো হয়ে গেছে, চলো কর্তার কাছে গিয়ে পয়সাটা পাওয়া যায় কি দেখি। চলো বিকেলবেলা তো আবার খাওয়া খেতে হবে বুঝলে। তো আমাকে বাপু ধর তোরা।
কর্তা
দেখে পাচ্ছি, কেটে দে।
কি রে তোরা চলে আসছিস কেন, কাজ হয়ে গেল নাকি? ব্যাস কেটে দে,
হ্যাঁ বাপু, সে আজকের মতন কাজ করে ফেলেছি বুঝলে, আবার সে কালকে হবে না নে। আমরা আসতেছি, দাঁড়াও, পয়সাটা দিবা।
কেটে দে। তোরা চলে এলি কেন?
এ বাপু কাজ তো আমরা করে ফেলাইছি। বাবা দে বাপু, তোমরা জমি থেকে একবার দেখে আসবানি।
হ্যাঁ সে তো যাবোই।
তো আমরা কাজ করে ফেলাইছি, আবার তুমি বাবা পায়ে ব্যথা, আমাদের মজুরিটা দাও
ও মারলেই চলে আসবে। সে মজুরি কালকে নিও এখন।
না। তোমার সাথে তো কিন্তু বাপু কথা হয়নি আমাদের।
আরে কালকে নিয়ে নেবে, পয়সা তো এখন সাথে আনা হয়নি,
তা তোমার কাজ কিন্তু এখনো বাকি আছে, ওরকম করলে কিন্তু কাজ হবে না বুঝলে।
বাকি আছে, ওর কাজটা কবে হবে আমার আবার?
কালকে করে দিবা না, আজকে পয়সা দিবা। বাবু আমার পায়ে লেগেছে বাবু, আমার ডাক্তার দেখাতে হবে বাবু।
সে পয়সা কালকে নিও এখন।
কালকে নিবানি, দিবানি তো?
হ্যাঁ কালকে, হ্যাঁ কালকে নেবে।
ঠিক আছে।
চাচা এরম করে তো হবে নি।
তা তো বাবু তুমি ঠিকই কয়েছো, তা কি করা যায়?
সারাদিন খাটবে ওরা।
চাচা কর্তাকে জব্দ করতে হবে।
তা বাবু আমি দেখছি কি করা যায়, এরকম করে তো হবে না, পেট চালাতে হবে। তা বাবু আমাকে ধরো গো, আমি একটু বসি। ওরে বাবা রে, আবার বাবু পায়ের সাথে মনে হয় মাথাটাও যাবে বুঝলে।
চাচা বসো।
একটা বিড়ি ফিড়ি দাও গো, দাও। এটা আমারই বিড়ি তো, আমার কানের মধ্যে আছে, তুমি একটা ধরাও। তুমি খাবে নাকি? তুমি ছোট সবাল খাতি নেই বাপু বুঝলে। আমার কথা শুনে আমার কাছে সরিয়ে আসো, মালিককে তো বাপু জব্দ করতে হবে। কালকে আবার কি করবো সরিয়ে।
শুনছি।
তাহলে বাবু এই কথায় থাকলো, কালকে অনেককে জব্দ করছি নাকি?
ঠিক আছে চাচা। হ্যাঁ হ্যাঁ
চলো ও ধরো বাবু, ওরে বাবা রে, আমি আর বাঁচবো না রে। ওরে বাবা গো, চলো কাটি দে।
হ্যাঁ রে, মাঠে তো চলে এলাম, চ দেখে আসি নাকি?
চলুন কর্তা, দেখে আসা হোক।
হ্যাঁ চ দেখে আসি একবার। হ্যাঁ রে, জমিতে তো একটা পশু পাখি তো দেখতে পাচ্ছি না, ওরা গেল কোথায়?
তাই তো কথা, মাঠ তো পুরো ফাঁকা, গেল কোথায়?
চ দেখি কোথায় খুঁজে খাঁজে দেখি। ওই তো মনে হচ্ছে ওখানে বসে আছে ওরা। চ চ চ, যখন কাজ কাম বাদ দিয়ে বসে আছে। ও তো বসে আছে, দেখতে পাচ্ছিস? ও দূরে তাকা।
কালকে তো বাবু আমাদের এখানে কাজ করে মজুরি দিইনি বুঝলে। ওই দেখো বাবু কর্তা কিন্তু আসতেছে। আজকে আমরা যা কালকে যুক্তি করেছি, কালকে মজুরি আমরা পাইনি, সে বাবু না দেখ আমাদের আফসোস নেই। কর্তাকে যে জব্দ করবো কইছি, সবার তো মনে আছে? মনে আছে তো? তোমার মনে আছে? ওকে কি করতে হবে মনে আছে?
হ্যাঁ, আমার মনে আছে।
সব মনে আছে। বাকিটা বাবু আমরা দেখে দেবো। কর্তা আসছে আসুক, আমরা কথা বলতেছি, দেখি কি হয়।
কি রে, তোরা এখন কাজে লাগিস নি কেন?
হে বাবু, তুমি তো আমাদের সাথে প্রতারণা করেছো, কালকে তো আমাদের মজুরি দিলে না। তাহলে আজকে আমরা
বললাম তো পয়সা দেওয়া হবে, অত রোবরি করলে হবে?
হে বাবু ঠিক আছে, আমরা কিন্তু কাজ করতে পারি বাবু, আমাদের কিন্তু একটু শর্ত আছে।
এটা আবার কি শর্ত, নতুন কথা শুনছি।
সে বাবু তোমাদের অবশ্য লাভ হবে বুঝলে।
কেমন লাভ শুনি একটু তাহলে।
আমার শাল পাইবো আমাকে ধরে করতে দেখে বাপু কাজ আমরা কিছু করতে পারি।
আচ্ছা বলো।
কালকে মজুরি দিউনি ঠিক আছে, সে মজুরি আমরা নেবো নি।
না নেবো না বললে আমি তো ছাড়বো না, দিয়ে দেবো।
ঠিক আছে বাবু, তাহলে
এক মাস না হলে 5 বছর পর হলেও দেবো আমি।
বাবু তোমাকে একটু অফার দিচ্ছি, অফার।
আচ্ছা অফারটাই শুনি।
আমরা বাবু আজকে কাজ করবা না, তা আমাদের কিছু দিতে হবে না, পয়সা করে বাবু দিতে হবে। আমাদের বাবু শুধু পেট একটু খেতে দিলেই হবে বুঝলে। বাবু ভালো করে চিন্তা ভাবনা করে দেখো কি করবানি।
ঠিক আছে, আচ্ছা তাই হবে।
তাতে বলে তো, তবে একটা শোনো, আমরা যখন খাবার খাবো দিতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তো সে তো দেবোই, খাবার পেট করে মানে খেতে দিতে হবে।
চলো চলো, আমরা সব মাঠের মধ্যে যাচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ যাও কাজে লাগো, কাজে লাগো,
আসো চলো। হ্যাঁ আমার শাল পাল সব নিয়ে আসো, ফাওড়া মাওড়া, চলো।
হ্যাঁ গো চাচা, খিদে লেগে গেল, খাবার কিছু ব্যবস্থা করো।
চলো কাজ।
হ্যাঁ হ্যাঁ, খেতে তো হবে।
তা তো বাবু ঠিকই কইছো, কাজ তো বাবু হয়েও গিয়েছে, খেতে হবে, তার কিছুটা বাকি আছে, ওটা সে দেখা যাবে। হয়তো যা কইছি সব মনে আছে তো? সবার তোমার মনে আছে তো? তাহলে এক কাজ করা যাক, শালাকে একবার ফোন লাগাই বুঝলে। ও দাঁড়ো দাঁড়ো বাবু, হ্যালো, হ্যাঁ সে কথা, আমরা তো কাজ করে ফেলেছি, আমাদের তো বাবু যেমন কথা ছিল। হ্যাঁ আমাদের বাবু খিদে লেগেছে, তো খাবার দাবার দুটো নিয়ে আসো না খেয়ে না যাবো না। আচ্ছা আনতেছো, ঠিক আছে, আমরা যাচ্ছি তাহলে ওই তাল টালার মারি, বুঝলে? হ্যাঁ হ্যাঁ দাঁড়াও আসছে। আরে আজকে জব্দ করতেছি আরে আরে ধর রে, ওরে বাবা রে, ওরে ওরে চলো চলো বাবু, ও বাইশি কেটে দে।
কাছ থেকে নে রে।
খাবার তো নিয়ে চলে এলাম যতীন, চ ওদেরকে দিয়ে আসি।
ওই তো কর্তা ওরা বসে আছে দেখছি।
আছে খাবার নিয়ে চলে এসেছি রে।
ওই দেখো চাচা কর্তা আসছে।
তা তো বাবু চলেই আইছে।
এই নিন কর্তা খাবারটা ধরুন।
আচ্ছা দে, এনে তোদের খাবার নে, ভাত করে খেয়ে নে।
দেখো বাবু আইসে, নিয়ে আইসো গো।
হ্যাঁ ভাত করে খেয়ে নে সব। এই তো চানাচুর আর মুড়ি, খা ভালো করে খা।
তা বাবু ভালোই হয়েছে বুঝলে।
হ্যাঁ খা খা।
তাহলে এক কাজ কর কর্তা, ওরা খাইয়ে দেয় আবার লাগবে নি।
হুম হ্যাঁ হ্যাঁ, খেয়ে দে কাজে লেগে পড়বি, আবার দেরি করিস।
হ্যাঁ তুমি তাহলে যাও বাবু।
আচ্ছা
হ্যাঁ তুমি খাওয়া দাওয়া করছো তো?
হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে।
ঠিক আছে।
আচ্ছা তুমি তো মুড়ি ছিটতে না, তোমার তো দাঁত নেই, কই আমায় দাও।
তোর বাবু তুই ছোটবেলা থেকে মুড়ি খাচ্ছি, দেখছি আমি পারছি না তো। বাবু সিঁড়ে ফেলাইছে বুঝলে। আজকে জুত করে খাবো বুঝলে।
ঠিক আছে।
মালিককে জব্দ করতে হয় কেমন, সে আবার জ্বালাইছে বুঝলে। তুমি ওটা খুলে হালাইছো নাকি? তুমি কম খাবে, ছোট সওয়াল বুঝলে।
হ্যাঁ চাচা।
হ্যাঁ সরাই জুত করে খাবানি, তারপরে জব্দ করবানি।
বাবা আসছে তাহলে উপরে আসবে।
বাপু অল্প অল্প করে খাও, এই রাখলাম।
চাচা ঢাললাম।
অল্প করে দাও, অল্প বেশি দিবে না বুঝলে। ও বাবু শুরু করে দাও, একটু আবার পরে খাবে নিয়ে।
হাতে যদি বাপু একটা কাঁচা লঙ্কা হাতে গো লাগতো মানে।
বাপু দাও গো। হ্যাঁ গো, তোরা তো সব খাইয়া হালাইলে, খাওয়া দাওয়া তো বেশ ভালোই হইলো বুঝলে। ও হ্যাঁ
পেটটা ভরে গেল একদম।
ভরে গেছে, সবার মনে আসে তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ঘুম না ফেলেও পাওয়াতে হবে বুঝলে।
ঘুম ঘুম পাচ্ছে খালি।
তুই বাপু সে মালিক এখনই আসা পড়বে। এসব গামছা গামছা সরাও বাবু। যে তার তোমারে যা কইছি, তোমারে যা কইছি, তোমারে যা কইছি, তোমাকে তো মনে আসে। তাহলে সে যে যার মতন কাজ করে হেলা বলে ওইরা। চলো বাবু আবার মাথায় গামছাটা খুললো, শুয়ে পড়ি, তারপরে মালিককে জবাব হওয়া নিয়ে দাও বাবু, রাত যেটা আসে সে সেটা করো। আরে ওরে বাবু, আরে কিছু এখন চলে আইসো বুঝলে।
আরে জসিম, মাঠে লোক কয়, একটা লোকও তো নয়। তাই তো কর্তা।
ওই দেখেন কর্তা, সব মরার মতো পড়ে আছে।
তাই তো রে, এখানে শুয়ে আছে সব। ওই ওঠ রে সব।
চাচা ওটো গো, চাচা
কি হয়েছে না?
ওটো।
বাবু, বাবাকে বাবু ধরে রে,
চাচা কর্তা বাবু এসছে।
আরে চাচা লুঙ্গি খুলে গেল।
আমি তুলতে পারছি রে। হয়েছে নাকি?
আরে চাচা কর্তা বাবু এসছে।
কর্তা এসছে।
তুই এখন খুঁজে বাবু। হ্যাঁ কথা কয় হয়েছে।
কি ব্যাপার, কি রে তোরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছিস সব কাজ বাদ দিয়ে?
আর বাবু তুই আর কথা বলে না তো বাবু, বলে কিরা হয়ে খাওয়াইতে খেয়ে দেখি বাবু কাজ হয় না।
খেয়ে।
শেষে কাজ হয় না।
আমরা এখন খাইছি, আমরা ঘুমাবো বুঝলে। তুমি যাও বাবু, তোমার কাজ হইলো হইলো, না হইলো না হইলো।
আচ্ছা জব্দই পড়লাম তো আমি।
হ্যাঁ বাবু, কেন এখন তোমার ঠেকছে?
হ্যাঁ ঠিক।
তাও বাবু তুমি এখন বুঝতে পারছো না, তুমি 12 মাস জোন খাটিয়ে জোনের পয়সা দেবে নি, তুমি জোন খাটাবে পয়সা দেবে নি, পয়সা মারবে। তুমি এখন বুঝতে পারছো যে কাজ না হলে কেমন লাগে? হ্যাঁ বাবু, আমাদের এমনই লাগে, বুঝতে পারছো?
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, পয়সাটা টাইমে দিয়ে দেওয়া দরকার, আমারই ভুল হয়েছে। আচ্ছা তোমাদেরকে পয়সা দিয়ে দেওয়া হবে টাইম মতো। ঠিক আছে।
তাহলে বন্ধুরা এখানে তোমরা কি বুঝতে পারলে? এখানে এটাই বোঝানোর চেষ্টা করলাম আমরা যে আমরা যেসব মানুষেরা গ্রামে বাস করি সবাই তো আমরা দিনমজুর, সবাই দিনমজুরে কাজ করি। যারা হয়তো একবেলা খেতে পায় একবেলা পায় না, একদিন কাজ না হলে খেতে পায় না। আর তাদের সাথে কি হয়, যারা জমির মালিক তাদের ঘরে খাটিয়ে নেয়, খাটানোর পরে তাদের ঠিক মতন সময় মতন মজুরিও দেয় না, অথচ দেখা যাচ্ছে খাবারও দেয় না, সময়ের থেকে বেশি খাটিয়ে নেওয়া হয়। তো এইগুলো ঠিক নয়। যে একবেলা কামিয়ে এনে খায় সেই জানে যে তার কষ্ট কতটা, পেটের জ্বালা বড় জ্বালা, তার জন্য কাজ করে তারা। তো এই ভিডিওটার উদ্দেশ্য একটাই হলো যে আমরা যাদেরকে নিয়ে কাজ করাই, যারা আমাদের হয়ে কাজ করে, তাদের সময় মতো তাদের যেটা প্রাপ্য দিয়ে দেওয়া বা তাদের একটু কম খাটানো, যতটা পারা যায়, আমার যতটা প্রয়োজন ততটা খাটানো, তার থেকে অধিক না খাটানো, আর তাদের সময় মতো তাদের প্রাপ্যটা দিয়ে দেওয়া। আমাদের মেন উদ্দেশ্য ছিল এটাই। তো সবাই ভালো থাকবে, আমাদের চ্যানেলটাকে পাশে থাকবে, সাহায্য করবে, আমাদের ঘরে একটু সাবস্ক্রাইব করবে, ফলো দেবে, ফেসবুক থেকে দেখলে আমাদের সাপোর্ট করো, আমরা তোমাদের এর থেকে আরও ভালো ভালো বিনোদনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।